তো এখন দোকানে বসে আছি, এখন বাজে প্রায় সাড়ে দশটা এরকম হবে হয়তো। যদি আমার পেছনে ঘড়ি আছে, যদি ঘড়িটা মানে তাকিয়ে দেখতে গেলে তারপর দেখে নি কটা বাজছে। ও প্রায় এগারোটা বাজতে চললো, এগারোটা বাজতে পাঁচ, মানে দশটা পঞ্চান্ন বাজছে। তো যাই হোক, সাড়ে দশটা নয়, দশটা পঞ্চান্ন বাজছে। তো বন্ধুরা, আমি দোকানে বসেছিলাম, হঠাৎই আমি আমার একটা পাশের একটা দোকান একজন করেছে, নতুন দোকান, আজ হয়তো খুব বড় জোর তিন থেকে চার মাস হবে। দোকানটা খুব সুন্দর, একদম ঝাক্কাস দোকান করেছে, দোকানে মালও প্রচুর রেখেছে। তো সেই দোকানটা আমি আবার গেছিলাম, দেখতে গেছিলাম যে কী কী মাল আছে। মানে আমি তো এখানে দীর্ঘদিন ধরে কাজ করছি, ওরা আমাকে দাদা বলে সম্বোধন করে। তো ও বললো যে দাদা একবার এসো আমাদের দোকানে। গেলাম, তো গিয়ে দেখছি কি মানে ওনার যে কাউন্টারটা আছে, কাউন্টারটা একদম কাঁচের, মানে কাঁচের নিচে অনেক কিছু সামান রাখা আছে, দেখতে পাওয়া যাচ্ছে কি কি রাখা আছে। প্রথমে চোখ পড়লো কিসে, এই যে এইটাতে দেখতে পাচ্ছ এটা কি আছে, তোমাদের একটু পরে আমি বলছি কি ভরা আছে। এবার বলি তোমাদেরকে কি রাখা আছে। আমার একটা মানি ব্যাগের খুবই প্রয়োজন, মানে মানি ব্যাগ আমার একটা ছিল, সেটা খারাপ হয়ে গেছে, খারাপ বলতে একদম ছিঁড়ে শেষ হয়ে গেছে। মানি ব্যাগ কিনতে হবে, এরকম কিনবো কিনবো করছি কিনা হচ্ছে না। তো ওনার দোকানে গিয়ে একটা মানি ব্যাগ দেখতে পেলাম। তো ওনাকে বললাম ভাই এটা কি ভরা আছে, তো বললো মানি ব্যাগ। তা বললাম দেখাও দেখি মানি ব্যাগটা কীরকম। তো মানি ব্যাগটা দেখালো, পছন্দ হলো, নিয়ে চলে এলাম। তো মানি ব্যাগটা আজকে আমি আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো যে কেমন মানি ব্যাগ, মানি ব্যাগটা কী কী ফেসিলিটি আছে, কী কী দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। লেদারের না হোম লেদার কি, এটা দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। আর এটা আনবক্সিং করে দেখাচ্ছি, দেখে নাও কি কি দিয়েছে ফেসিলিটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানি ব্যাগটা এখন আমি খুলবো, আনবক্সিং করব। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এখন খুলছি, এই যে এই দেখো তোমাদের দেখাই যে বাইফিড, বাইফিড বলে যে কোম্পানি, হয়তো তারই একটা স্টিকার। তো এটা এখন প্যাকেটে মোড়া আছে। তো এটা দুটো কালার ছিল, একটা ছিল ব্ল্যাক আর একটা ছিল ব্রাউন। তো আমি ব্রাউনটা নিলাম, তো আমি ব্রাউনটা বেশি ভালো পছন্দ করি, দেখতে পাচ্ছ। তো চলো এবার প্যাকেটটা আমি খুলবো। এই যে প্যাকেটটা খুললাম, দেখতে পাচ্ছ, এই যে এই দেখো এরকম দেখতে পাচ্ছি কীরকম ব্যাগটা, বেশ অনেকটা বড় ব্যাগটা, দেখতে পাচ্ছ পুরো একদম বড় ব্যাগ, অনেক কিছু ধরবে। দুটো সাইড মানে দু রকম ভাঁজ করা আছে, এই যে এই একটা ভাঁজ, এই একটা ভাঁজ, এই একটা, এই একটা, দেখতে পাচ্ছ। আর তার সঙ্গে এখানে কিছু পকেট করা আছে, যেমন ক্রেডিট কার্ড, এই একটা ক্রেডিট কার্ড, এই একটা ক্রেডিট কার্ড, মানে একটা সাইডে তিনটে ক্রেডিট কার্ড ধরা যাবে। ক্রেডিট কার্ড হোক ডেবিট কার্ড হোক, যে কোনো কার্ড রাখা যাবে আর কি। মানে ওরা বলে দিয়েছে, কার্ড ভরে দিয়েছে। এই যে একটা ক্রেডিট কার্ড, এদিকে তিনটে, এদিকে তিনটে, ছটা, যে কোনো কার্ড তুমি রাখতে পারবে। এটা এখন আমাকে বাইর করতে হবে। এই যে কার্ড দিয়ে রাখা আছে, এই যে এভাবে তিনটা বাইর করে দেওয়ার পরে এবার তিনটা বাইর করে দেবো। বার করে দেওয়ার পরে এখানে আমি কার্ডগুলো ভরবো। আর তার সঙ্গে দেখো এখানে একটা পকেট করা আছে, এই যে এখানে দেখো, এই যে এটা সম্ভবত যদি তোমার কোনো এমার্জেন্সি মানে যদি কিছু থাকে গুরুত্ব, যেমন বর্তমানে ধরো কয়েন হতে পারে, তারপরে হতে পারে তোমার মেমোরি কার্ড, সিম কার্ড, তুমি এখানে তুমি রাখতে পারবে। এটা একটা ছোট্ট একটা দু আঙুলের মতো একটা পকেট করা আছে, খুবই ভালো। এই যে এভাবে লাগিয়ে দেওয়ার পরে এইভাবে এই যে, তো বন্ধুরা দেখতে পেলে একটা ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। তো চলো এবার তোমাদেরকে বলি ব্যাগটা কত দাম নিয়েছে। তোমাদেরকে দেখালাম আনবক্সিং করে এই ব্যাগটার রিভিউ দেখালাম, কত সুন্দর একটা মানি ব্যাগ। এখন দেখতে পাচ্ছ ফাঁকা, তো আমার পকেটে একটা মানি ব্যাগ আছে, সেটা থেকে আমি যা কিছু আছে এটাতে আমি এখন ভরবো। আর ওটাকে তো আমি ফেলে দেবো, কেন ওটা কোনো গুরুত্ব নেই, এটা গুরুত্বহীন হয়ে গেছে। এটা এখন খুবই গুরুত্বপূর্ণ। এটা দাম নিয়েছে কত সেটা তোমাদের বলবো এবার। তো তার আগে এই ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখবে। আর বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের কারো নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা এই যে মানি ব্যাগ, এই মানি ব্যাগটা আমাদের এই যে দোকান দেখছো, দোকান থেকে মোটামুটি দুটো দোকানের পরে। দোকানটার নাম হচ্ছে বিসমিল্লাহ ইমিটেশন, দোকানটার নাম। আর এই মানি ব্যাগটার দাম নিয়েছে, উনি আমার খুবই পরিচিত এবং উনি আমাকে খুব শ্রদ্ধা করে, তার জন্যে এই মানি ব্যাগটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি তিনশো কুড়ি টাকা বলছিল। আমাকে বললো তুমি এক কাজ করো, তুমি আমাকে দুশো তিরিশ টাকা দাও, একশো টাকা আমি ছাড় দিচ্ছি। আমি তাও বললাম যে আরও তিরিশ টাকা কম নাও, কিন্তু বলছে কি না আমি আর পারবো না, কেননা তোমাকে বলেই বললাম, তাছাড়া অন্য অন্য যাকেই বিক্রি করেছি তাদেরকে আমি আড়াইশো টাকার কমে কিন্তু এক টাকাও নিয়ে নেই, শুধু তোমাকে বলে আমি দুশো তিরিশ টাকা দিচ্ছি। তো আমি যাই হোক দুশো তিরিশ টাকাতে নিলাম। যখন ভাই যখন দিচ্ছে, যখন বলছে যখন যে আমি দুশো তিরিশ টাকা নিচে আমি দিতে পারবো না, তাহলে কিছু করার নেই, আমার যখন প্রয়োজন তখন তাই ব্যাপার। তো আমি দুশো তিরিশ টাকাতে আমি নিয়ে নিয়েছি। মানে এরকম ব্যাগ যদি তোমরা কোনো ভালো মার্কেটে কিনতে চাও তাহলে অবশ্যই এই ব্যাগটা কিছু না হলেও তিনশো সাড়ে তিনশো টাকা দাম নিয়ে নেবে। এখানে কি হচ্ছে, আমাদের পরিচিত বলে আমাদের কাছে দামটা কম নিচ্ছে, লাভ হয়তো কিছু করছে অবশ্য, কিন্তু অল্প লাভের মধ্যে এটা দিয়ে দিচ্ছে, হয়তো দু দশ টাকা হয়তো বিশ টাকা লাভ করেছে হয়তো, কিন্তু বড় দোকানে যখন যাবে তখন এই ব্যাগটা কম করে পঞ্চাশ টাকা লাভ নেবে, হ্যাঁ কি না? এটা কিন্তু বাস্তব, মানতে হবে কিন্তু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা কথা তোমাদেরকে বলবো, খারাপ লাগুক হোক ভালো লাগুক অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদেরকে কেমন একটা ইনফরমেশন দিলাম, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? টাটা।